আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু উচ্চতর গণিত যে দ্বিতীয় পত্র পরীক্ষাটি হয়েছে তার এমসিকিউ নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে নিচে কোন সঠিক ক, তিনের হচ্ছে গ, চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে ক, সাতের হচ্ছে খ, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে ঘ, দশের হচ্ছে গ, 11 হচ্ছে খ, 12 হচ্ছে নিচের কোনটি সঠিক ক হচ্ছে ঘ, 14 হচ্ছে ঘ, 15 হচ্ছে গ, 16 হচ্ছে খ, 17 হচ্ছে ঘ, 18 হচ্ছে ক, 20 হচ্ছে ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে খ, 24 হচ্ছে খ, 25 হচ্ছে ঘ।